মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে জান্নাতে নিয়ে যাবে। এরা বন্ধু, এই কোরআন যখন মক্কা মদিনার জমিনে কোরআন যখন প্রচার করতে লাগলো, কাফের ইহুদিরা নবীর এই কোরআনুল কারীমের প্রেমে পড়িয়া, আল্লাহ এবং নবীর প্রেমে পড়িয়া হাজার হাজার মানুষ যখন মুসলমান হইতে লাগলো, এই কোরআন এমন একটা দামি কোরআন, যদি কোনো বান্দা বান্দি এই কোরআনুল কারীমের কাছে আসে, এই কোরআনুল কারীমটা ধরে, ওই বান্দা বান্দিকে জিরো থেকে হিরো বানায় দেয় আমার আল্লাহ। এরা বন্ধু, আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা মদিনার জমিনে কালেমার দাওয়াত যখন দিতে লাগলো, মানুষ যখন একাধারে কোরআনুল কারীমের ছায়া তলে যখন আসতে লাগলো, ও বাজান, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা এদের মাথার স্ক্রুটা ঢিলা হয়ে গেল। মানুষ যদি এমন করে মুসলমান হইতে থাকে, তাইলে তো এদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখবে, অতএব এটা বন্ধ করতে হবে। আবু জেহেল ঘোষণা দিছে, আগামীকাল সকাল 10টার দিকে সমস্ত মক্কা নগরীর মানুষদেরকে এক জায়গায় জমাট করবা, আমি মক্কার না, মানে আমি মক্কার নারী পুরুষদের সাথে কথা বলবো। এইবার পরের দিন সকালবেলা হাজার হাজার ইহুদি কাফের বাচ্চাগুলি এক জায়গায় জড়ো হইছে। আবু জেহেল ওই জায়গায় গেছে। কোন জেহেল? জোরে বলেন, কোন জেহেল? আবু জেহেল। আপনারা যেমন জমাট হইছেন, এরকম জমাট হইছে, আর সেতে বেশি লোক হইছে। আবু জেহেল ঘোড়া লয়ে যায়, টকস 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 ঘোড়া লয়ে গেছে। নেতা মানুষ না, নেতাদের একটা পাহাড় আছে না? কথা কয় না, কিন্তু দল ক্ষমতা থাকলে পাহাড় গেলে আর কথা কয় না, গেলে আর থাকে? ক্ষমতা বড় পিচ্ছিল জিনিস, একবার ফসকে গেলে আর পাওয়া যাইতো? কথা বলেন, যাইতো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আবার রাজনৈতিক বক্তব্য পছন্দ করি না, কারণ ওইটা রাজনীতির মঞ্চ আলাদা, কোরআনুল কারীমের মঞ্চ আলাদা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবারে যখন এমন করে হযরত মানে আবু জেহেল যখন ঘোড়া টক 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 করে দেয়, দাঁড়া নামার, ঘোড়ার পিঠ থেকে নামার সঙ্গে সঙ্গে ডাক দেয়, "আহ! এটা কি মেনে নেওয়া যায়?" সমস্ত মানুষ ডাক দেখো, হ্যাঁ, পাগল হইছে নি? কই, কি মেনে নেওয়া যাইতো না যাইতো, এটা তো বুঝায় কইবে। হ্যাঁ, আগা নাই, পাছা নাই, মুড়া নাই, শুরু নাই, শেষ নাই, অযথা এসে কইতেছেন, এটা কি মেনে নেওয়া যায়? কি মেনে নেওয়া যাইবো না যাইবো, এটা বুঝে কর। ডাক দেখো, আলীর চাচাতো ভাই আবিসিনিয়ায় হিজরত করেছে। আবিসিনিয়ার বাদশা কোরআন শুইনা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তা আর এক কজন কয়, তাতে আপনার সমস্যা কি? কয়, এইভাবে যদি চলতেই থাকে, আমাদের বাপ দাদার মুখে চুনকালি মাখবে, অতএব ঠেকাও, বন্ধ করো।
আজ বহির্বিশ্বের জমিনে মুসলমান কাউরে পিটায়া মারায়া ইসলাম ধর্মের দাওয়াত দেয় না। আজ বাহির বিশ্বের মানুষগুলো ইসলাম নামক গাছটার এই বট বৃক্ষ লতা পাতা দেখিয়া বিশ্বের জমিনে মুসলিম, ইহুদি, খ্রিস্টানরা যখন মুসলমান হইতেই লাগছে, তখন ইহুদিরা চাল চালাইতেছে, বাংলার জমিনটাকে ইসলাম নামক বট বৃক্ষ তুলে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু এই গাছ এমন একটা গাছ, এই গাছে যারাই হাত দিবে এরাই উড়িয়ে যাবে। কথা কয় নাকি? আর এই গাছের লগে যারাই থাকতো আল্লাহ তাআলা ইজ্জত বাড়ায় দিব ইনশা। জোরে বলেন ইনশা। ডাক দিয়ে কই, তাইলে কি করতে চান? কই, কে আছো? আব্দুল্লাহর বেটার মুহাম্মদের কল্লা কাটতে হবে। আর একজনটা দেখো, মাংনা কাটবো নাকি, কিছু দিতে হবো না? কই, কি লইবা? কই, কি দিবেন কন? কই, যা, যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা কাটবো, আমি তার 100 লাল উট উপহার দিব। নাউজুবিল্লাহ কইতেন না? এই উটের কথা যখন কইছে, হযরত ওমর, আগে তো চুল বড় বড় ছিল, ক্যাডার ছিল না? এই ওমর বাবরি চুল নাড়া দিয়ে ডাক দেয়, মুই যাইতাম। কয়, আমি জানি এই জায়গায় বাপের বেটা আব্বাস থাকলে তুমি আছো, আমি জানি তোমার উটের কথা কইলে এরপরও লাল উট তুমি তো মিস দিতা না, কিন্তু ডাক দিয়ে কই, ওমর রে, তোমার কয়দিন সময় লাগবে? ওমর ডাক দিয়ে কই, আবু জেহিল, 3 দিন। কথা কয় না, কয়দিন? জোরে বলেন কয়দিন? আর একবার বলেন কয়দিন? 3 দিন। আবু জেহেল ডাক দিয়ে যখনই কইছে 3 দিন, এবারে ওমর ডাক দিয়ে কয়, আবু জেহেল, আমি তো তোমার কাছ থেকে 3 দিন সময় চাইয়া নিলাম, কিন্তু তুমি যে ওয়াদা করলা, তোমার ওয়াদা তো ঠিক থাকবে নি? আবু জেহেল ডাক দিয়ে কয়, ওমর রে, অন্যান্য বিষয় থাক আর না থাক, এই বিষয় আমার জবান কোনোদিন মিস্টেক হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা দিছে। বাড়িতে যাইয়া বিবিরে ডাক দি কই, বিবি রে, আমার কতগুলো তরবারি আছে, জলদি করে বল রে বিবি। ওমরের বিবি ডাক দি কই, স্বামী গো, আপনার তো অনেকগুলো তরবারি আছে। ডাক দি কই, বিবি রে, সবচাইতে ইস্পাত ধরানো লৌহ খণ্ড তরবারিটা তুমি আমার কাছে এনে দাও। ওমরের বিবি তরবারি যখন এনে দিল, ডাক দি কই, বিবি রে, তুমি জলদি করে ঘরের তাকিয়ার উপরে চলে যাও। ওই ঘরের তাকিয়ার উপরে যাইয়া দেখবা, ওই ঘরের তাকিয়ার উপরে নানান সাপের বিষগুলো তাকে তাকে সাজানো আছে। ওই বিষের বোতলের ভিতর থেকে একটা বিষের বোতল আনবা, যেই বিষের বোতল মানুষের গায়ে লাগা মাত্রই হাড্ডি মাংস পর্যন্ত পুড়ে যায়, ঝলসে যায়, ওই বিষের বোতল তুমি আনবা। এইবার হযরত ওমরের বিবি যখন তরবারি আর বিষের বোতল আইনা দিছে, এইবার হযরত ওমর চামড়ার মোজা পরিধান করিয়া হযরত ওমর তরবারিতে বিষ মাখাইতাছে। হযরত ওমরের বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আপনি তো অন্যান্য দিন তীরে বিষ মিখান, আজকে তরবারিতে বিষ মিশাইতাছেন, কারণ কি? ডাক দিয়ে কই, চুপ থাকবি কিনা মার খাবি, জলদি কইরা বল। ডাক দিয়ে কই, স্বামী, জলদি কইরা বলেন না, আজকে তরবারিতে বিষ মাখাইতেছেন, কি হইছে, কি করবে? ডাক দিয়ে কই, আবু জেহেল ঘোষণা দিছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদরে হত্যা করতে পারলে আমারে 100 লাল উট উপহার দিবে। এইদিকে ওমরের বিবি ডাক দিয়ে কই, আল্লাহ, আমার জানা মতে মক্কা মদিনার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চাইতে ভালো লোক আর একটাও নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান বাপ ভাইরা রে আমার, এইবার হযরত ওমরের বিবি আর কোনো কথা বলে না। স্বামী এমন কইরা যখন ঝাড়া মারছে, হযরত ওমরের বিবি ভয়ে জীর্ণ শীর্ণ হইয়া গেছে। এইবার হযরত ওমর তরবারিতে বিষ মাখান যখন কমপ্লিট হয়ে গেছে, তরবারিটা যখন শুকাইতে যখন রোদের কাছে দিছে, যেদিন বিকাল বেলা হযরত ওমর তরবারিতে বিষ মাখাইছে, ওই দিন বিকাল বেলা আপনার আমার জানের জান, আমার আপনার পরাণের পরাণ, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটো হাত উঁচু করিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ গো, আমার দুইটি হাতে শক্তি দরকার গো আল্লাহ। ও মেরে মাওলা, গত কয়েকদিন আগে আমার চাচা আমির হামজা ইসলাম গ্রহণ করছে রে আল্লাহ, এই জন্য আমার ডান হাত শক্তিশালী হয়ে গেছে রে আল্লাহ। ওগো মালিক, এইবারে আমার বাম হাতে শক্তি দরকার গো আল্লাহ। আল্লাহ গো, আমি আমার জবান দ্বারা দুইটা লোকের নাম বলবো, এই দুইটা লোকের একটা লোককে যদি তুমি মাওলা ইসলামের জন্য কবুল করতে পারো, তাইলে আমি নবীর মন বলি, আমার পক্ষে দ্বীন প্রচার করা, ইসলাম প্রচার করা সহজ হয়ে যাবে। এইবারে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে কই, জিব্রাইল রে, আমার নবীকে দিয়ে সালাম দিয়ে বলে দাও, কোন দুইটা লোকের নাম বলবে? জিব্রাইল আমিন ডাক দিয়ে কই, হুজুর, কোন দুইটা লোকের নাম বলবেন বলেন না। ডাক দিয়ে কই, জিব্রাইল, আমার আল্লাহকে বলে দাও, এক নাম্বার নাম হইল আমিন আমিনা, খাত্তাবের বেটা ওমর। দ্বিতীয় নাম্বার নাম দিলাম মক্কার কাফেরদের লিডার আবু জেহেল। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জিব্রাইল, আমার বন্ধুকে বলে দাও, আমি আল্লাহ খাত্তাবের বেটা ওমরের দোয়া আমি আল্লাহর দরবারে মঞ্জুরি দিয়া দিলাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, এইবার হযরত ওমর নাপাক, আমার নবী পাক, আমার আল্লাহ তাআলা কুদরতি জান্নাতি কেসিকে ডাক দিয়ে কই, কেসি রে, তুমি জলদি করে ওমরের বাড়িতে চলে যাও। ওমর নাপাক, আমার নবী পাক, ওমররে পবিত্র বানাইয়া পবিত্র নবীর দরবারে আনতে হবে। ওমরের যত ছাটা ছাটা চুল ছিল, সমস্ত চুলগুলো তোমরা কেটে একদম সমান করে দাও। এইবার আল্লাহর হুকুমে কুদরতি কেসি ওমরের বাড়িতে আইছে। কেসি চিনেন না আপনারা? চিনেন না বাবা? দেখবেন লাপিত যারা আছে এরা দেখবেন কেসি কথা কয় না। মানে লাপিতের একটা বদ অভ্যাস হলো, কানের গোড়াত দিবে 5 ফোঁস, চুলত দিবে 1 ফোঁস। কথা কয় না কে? মনে হয় কি চুল কাটতে খিচ খিচ, কিন্তু চুলত দিবে 1 ফোঁস, কানের গোড়াত 3 ফোঁস, মানে শব্দ খিচ খিচ খিচ। কথা কয় না কে? আল্লাহ তাআলা এই কুদরতি কেসিরে পাঠায় দিছে। এই কেসি আইসা ওমরের যত বড় ছোট চুল ছিল, সমস্ত চুল একদম ইস্ত্রি করে দিছে, একদম কেটে কেটে সব সমান করেছে। এইদিকে কেসি আল্লাহর অর্ডারে চলে গেছে। হযরত ওমর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া দেখবেন যাদের বড় চুল, এদের একটা অভ্যাস হলো সকালবেলা ঘুম থেকে উঠে কথা কয় না। আমার ভাইরা, যারা চুল বড় রাখে, এটা কোনো সুন্নত না, এটা সুন্নতের খেলাফ। তুমি সুন্নতি চুল রাখো, বাবরি রাখো, অথবা ছোট ছোট করো। ইসলামের একটা কাটিং আছে না বাবা? কথা বলেন, আছে না? এই দেশে যারা আর্মি পারসন, যারা আর্মির চাকরি করে, এরা কি বলেন তো দেখি নিজ ইচ্ছা মতন চুল রাখতে পারে? সরকারের একটা নিয়ম আছে, এরা এর বড় চুল রাখতে পারে। আমাদের ইসলামের একটা ছাট আছে, আমার আল্লাহ হুকুম দেওয়া হযরত ওমরে সেই মানে ওই ছাটটা যখন দিয়ে দিছে, এবার হযরত ওমর সকালবেলা ঘুম থেকে উঠে চুল যেহেতু বড়, চুল এরকম করে হাতাল মারবো। আমাদের মানে বর্তমান সময়ে কিছু কিছু যুবক আছে চুল টানেন এই জায়গার থই, আর বেটি চুল দেখে বারবার কথা কয় না। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, হযরত ওমর ডাক দেখে, মরার ঘুম ঘুমাস। ওমরের বউ ঘুম থেকে উঠে ডাক দেখে, কি হয়েছে? সে তো কিনলে কয়, মার চুল কে কাটছে? ওই তোমার চুল কে কাটতে আমি কইমু কি বলে? প্রতিদিন আমি তো সবার আগে ঘুম থেকে উঠে, আজকে তো তুমি উঠছো, আর উঠছো তো উঠছো, দরজা জানলা সমস্ত কিছু বন্ধ। হযরত ওমর অনেকক্ষণ চিন্তা করার পরে ডাক দিয়ে কই, বিবি রে, বুঝতে পারছি মনে হয় আসমানের মালিক ইটা করছে। সুবহানাল্লাহ কইতেন না? সময় গেছে কয়দিন? জোরা কয় না কয়দিন? 3 দিন। এবার হযরত ওমর ডাক দেখে, শোন, আজকে আমি আর ওমরের মানে আজকে আমি আর নবীর কল্লা কাটতে যাবো না, আজকে আর যাবো না, আমার মন ভালা না, আমি আগামী কাল যাবো। এইবার হযরত ওমর সারাদিন বিভিন্ন কাজের মধ্যে থাকার পরে রাত্রিবেলা খানা দানা খাইয়া যখন বউয়ের লগে ঘুমাইতে গেছে, হযরত ওমর বিছানায় গেছে, ওমরের বউ আর যায় না। ওমর ডাক দেখে, কি আহ ঘুমাবা না, আহ ঘুমাবা না?
এবার হযরত ওমরের বউ ডাক দিয়ে কয়, না, ঘুমাইতাম না। কয়, কেন, কি হইছে? কয়, গত রাত্রি যেই জম আইছিল, আবার ওই জম যদি আজকে আয়ে, আইসা যদি দেখে যে তোমার মাথার চুল খাড়ো আর আমার মাথার চুল লম্বা, যদি আমারটা আবার কাইট্টা দিয়ে চলে যায়, আমি মহিলা মানুষ সমাজে মুখ দেখামু কেমনে করে? এটা আর মানে লজ্জাস্কর কথা না বাবা? ওমর ডাক দিয়ে কয়, তুই চুল কাটার ভয়ে ঘুমাবি না, যা, তোর বিছানা আলাদা করে দে। না, আল্লাহু আকবার বলবেন না? আমার মেয়েরা, আমার বন্ধুরা রে, কোনো দিকে কোনো নজর নেই। এইবার হযরত ওমরও ঘুমায়, ওমরের বিবিও ঘুমায়। রাত্রি যখন গভীর হইয়া গেল, হযরতে ওমরের বিবি মা মরার মতন ডুকরে ডুকরে কান্নাকাটি শুরু করলো। হযরত ওমরের বিবির কান্নার কারণে হযরত ওমরের ঘুম ভেঙে গেল। হযরত ঘুম থেকে উঠিয়া ডাক দিয়ে কয়, বিবি রে, এই রাত্রিবেলা কে তোরে মারলো, কে তোরে ধরলো? ওমরের বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আমারে কেউ মারে নাই, আমারে কেউ ধরে নাই, তাইলে তুই কান্দস কেন রে বিবি, জলদি করে বল। ওমরের বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। ওমর ডাক দিয়ে কয়, বিবি রে, এই রাত্রিবেলা ঘরের দরজা জানলা বন্ধ, এরপরও তুই কান্দস কেন রে বিবি, জলদি কইরা বল রে বিবি, বল। ওমরের বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আমি কান্দতেছি, আমার কান্নার কারণ হইল, ওগো স্বামী, আপনি যেই নবী মুহাম্মাদের কল্লা কাটার জন্য তরবারিতে বিষ মাখাইছেন, আমি আপনার বিবি, আজকে আমি ঘুমের গভীরে স্বপ্নে দেখলাম আপনি ওই নবীর দরবারে হেলে দুলে আল্লাহর কোরআন পড়তেছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।